রাত তখন এমন গভীর যে আকাশে চাঁদটাও কুয়াশার ভেতর লুকিয়ে আছে। স্টেশনের চারপাশে ঝিম ধরা নীরবতা। ভাঙা লাউডস্পিকারে কোনো ঘোষণা নেই, শুধু পুরনো ঘড়িটার কাঁটার শব্দ ধীরে ধীরে এগিয়ে গিয়ে ঠিক 12টা 17 মিনিটে এসে থামে। অর্ণব একা দাঁড়িয়ে থাকে প্ল্যাটফর্ম নাম্বার 3-এ। তার মনে হয় আজ স্টেশনটা আগের চেয়ে অনেক বড় আর অচেনা। বাতাসে কেমন একটা স্যাঁতসেঁতে পচা গন্ধ। ঠিক তখনই কোনো আলো বা হুইসেল ছাড়াই একটা ট্রেন অন্ধকার চিরে ঢুকে পড়ে। দরজা খুললেও ভেতরে আলো জ্বলে না। তবু অর্ণব ওঠে, কারণ মনে হয় এটাই তার বাড়ি ফেরার শেষ রাস্তা। কামরার ভেতর ঢুকেই সে টের পায় সিটগুলো বরফের মতো ঠান্ডা। জানালার বাইরে কোনো শহর নেই, শুধু ঘন কালো শূন্যতা। একেবারে শেষ সিটে বসে থাকা সাদা শাড়ির মহিলার চুল মেঝেতে ছড়ানো, মুখ অর্ধেক ঢাকা। ট্রেন চলা শুরু করতেই অর্ণব লক্ষ্য করে কোনো স্টেশনেই থামছে না, বরং বোর্ডগুলোতে অদ্ভুত নাম ভেসে উঠছে: শ্মশানপুর, নিস্তারঘাট, মৃত লোক। প্রতিটা নাম পড়তে পড়তে তার বুক ভারী হয়ে আসে। হঠাৎ মহিলা ধীরে মাথা তোলে আর এমন কণ্ঠে বলে, যেন একসাথে অনেক মানুষের ফিসফিসানি মিশে আছে, যে এই ট্রেনে জীবিত কেউ চড়ে না। অর্ণব ভয় লুকিয়ে যুক্তি খুঁজতে গিয়েই দেখে মহিলার চোখ দুটো একদম কালো গহ্বরের মতো, আর তার পা মাটিতে ছুঁচ্ছে না। সঙ্গে সঙ্গে কামরার ভেতর তাপমাত্রা হু হু করে নামতে থাকে, শ্বাস নিলেই ধোঁয়া বেরোতে থাকে। মহিলা জানায়, প্রতি পূর্ণিমার রাতে এই ট্রেন চলে। যারা দুর্ঘটনায়, আত্মহত্যায় বা অভিশাপে মারা গেছে, তারা সবাই এখানে আসে নিজের শেষ গন্তব্য খুঁজতে। কথা শেষ হতেই কামরার অন্ধকার ভেদ করে একটার পর একটা অবয়ব ভেসে ওঠে। কারো মুখ নেই, কারো চোখ ঝুলে পড়েছে, কারো শরীর আধা পোড়া। তারা সবাই অর্ণবের দিকে তাকিয়ে একসাথে তার নাম ডাকতে থাকে। সেই ডাক এত ভারী যে অর্ণবের মাথা ঝিমঝিম করে ওঠে। সে দৌড়ে দরজার কাছে যায়, কিন্তু দরজা নড়ে না। জানালায় নিজের প্রতিচ্ছবি দেখে সে চমকে ওঠে, কারণ সেখানে তার মুখটা বিকৃত, রক্তে ভেজা, চোখ দুটো মৃত মানুষের মতো স্থির। ঠিক তখনই তার ফোন নিজে থেকেই জ্বলে ওঠে আর 5 বছর পুরনো একটা নিউজ খুলে যায়, যেখানে লেখা থাকে, এই স্টেশনেই রাত 12টা 17 মিনিটে শেষ লোকাল ট্রেন দুর্ঘটনায় উল্টে যায়। সব যাত্রী ঘটনাস্থলেই মারা যায়, শুধু একজনের দেহ পাওয়া যায়নি, অর্ণব চক্রবর্তী। অর্ণব চিৎকার করে বলে, এটা মিথ্যে, সে বেঁচে আছে। কিন্তু সাদা শাড়ির মহিলা তার একদম কাছে এসে ফিসফিস করে জানায়, সে বহু আগেই মারা গেছে।
আজ সে আবার এই ট্রেনে উঠেছে, কারণ তার আত্মা নিজের মৃত্যু মেনে নিতে পারেনি। যারা মেনে নিতে পারে না, তারা বারবার এই ট্রেনে ফিরে আসে। ট্রেন হঠাৎ বিকট শব্দে থামে। চারপাশ সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। অর্ণব অনুভব করে তার শরীর হালকা হয়ে যাচ্ছে, স্মৃতিগুলো ঝাপসা হয়ে মিলিয়ে যাচ্ছে। আর পরদিন সকালে ভোরের আলো ফুটতেই পুলিশ প্ল্যাটফর্ম নাম্বার 3-এ একটা পচে যাওয়া কঙ্কাল খুঁজে পায়, যার হাতে শক্ত করে ধরা একটি মোবাইল। স্ক্রিনে এখনও সেই নিউজ খোলা। ঘড়িতে সময় স্থির হয়ে আছে 12টা 17 মিনিটে। আর দূরে কোনো হুইসেল ছাড়াই শেষ লোকাল ট্রেনটা আবার ধীরে ধীরে অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়, পরের পূর্ণিমার রাতে আরেকজন যাত্রীকে নেওয়ার জন্য।